বাংলাদেশে বর্তমানে যে পলিটিক্যাল অঙ্গন, অর্থাৎ পলিটিক্সের যে জগৎ, এইটা নিয়ে ভবিষ্যৎবাণী করা এইটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। কারণ গতকাল কি ঘটছিল বা গতকাল কি হচ্ছে এবং আজকে কি হবে এইটা বলা খুবই মুশকিল। মানে খুব দ্রুত গতিতে সিনারিও চেঞ্জ হচ্ছে এবং অনেকটা কি বলা যায়, বাংলাদেশ এখন আন্তর্জাতিক বিভিন্ন খেলোয়াড়ের একটা খেলায় পরিণত হয়েছে। ভারত একরকম খেলছে, আমেরিকা একরকম খেলছে, ওদিকে আবার চায়না একরকম খেলছে, ইত্যাদি ইত্যাদি নানা কিসিমের খেলাধুলা কিন্তু বাংলাদেশকে নিয়ে শুরু হয়ে গেছে। আজকে থেকে দুই তিন মাস আগেও বাংলাদেশ নিয়ে যেমন করে ভারত ভাবত, সম্ভবত সাম্প্রতিককালে এসে তাদের চিন্তা চেতনার অনেক পরিবর্তন ঘটে গেছে। এবং অবশ্যই অবশ্যই একটা জিনিস খেয়াল করতে হবে, পৃথিবীতে কেউ কারো কিন্তু একেবারে চিরস্থায়ী বন্ধু টন্ধু নাই, যে যার সুবিধা অনুযায়ী স্বার্থ অনুযায়ী চলে। ভারত অবশ্যই তার স্বার্থ অনুযায়ী চিন্তাভাবনা করছে এবং প্রতিনিয়ত তাদের স্ট্যান্ডিং পয়েন্ট চেঞ্জ করছে। ওদিকে আমেরিকা মনে করা হচ্ছিল যে ডোনাল্ড ট্রাম্পের আমলে হয়তো বাংলাদেশ নিয়ে এত কিছু ভাববে টাববে না, কিন্তু দেখা যাচ্ছে না, তাদের পররাষ্ট্র যে মন্ত্রণালয় আছে তারা কিন্তু ঠিকই তাদের নিয়ম অনুযায়ী খেলাধুলা করে যাচ্ছে বাংলাদেশকে নিয়ে। এবং যে কারণে ওই যে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে তাদের বিভিন্ন উচ্চ পর্যায়ের প্রতিনিধি কথা নাই বার্তা নাই চলে আসছে, তাই না? যেটা কিন্তু প্রচলিত ধ্যান ধারণার বিপরীতে। কারণ আমরা তো জানি যে ডোনাল্ড ট্রাম্প এই ইয়েকে পছন্দ করে না, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করে না, এটা তো সবাই জানে। তো তাই যদি হয় তাহলে তার আমলে কথা নাই বার্তা নেই উচ্চপদস্থ এই যে মার্কিন প্রতিনিধি বাংলাদেশে কী কামে আসে? বা কয়েকদিন আগে দেখলাম যে ওই ইস্টার্ন ওই প্রশান্ত মহাসাগরে ইন্দো প্যাসিফিক যে কমান্ডের একজন সেনাপতি মানে জেনারেল, সেও কিন্তু বাংলাদেশে এসে বাংলাদেশের যে সেনাবাহিনী প্রধানের সঙ্গে দেখা করেছিলেন এবং এরপরে দুইজন অত্যন্ত উচ্চপদস্থ কর্মকর্তা কিন্তু বাংলাদেশে সম্ভবত এখনও আসে না কি কে জানে, তো তারা চলে আসছে। এর অর্থ কী? অর্থাৎ তারাও এখানে এসে এখন বাংলাদেশকে ব্যবহার করে নানা খেলাধুলা। কিছুদিন আগে আবার ওই যে গুতেরেস আসছিল জাতিসংঘে, সে এসে কি বলছিল যে আরাকান আর্মিকে সহায়তা করার জন্য বাংলাদেশকে ব্যবহার করার জন্য সে কিন্তু ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দাবি জানাইছিল। এবং আমার কাছে কেন জানি মনে হচ্ছে, এবং এটা তো সবাই জানে এবং একটা গুজব আকারে ছড়িয়েও গেছে, আমেরিকা বস্তুত এই মায়ানমারকে নিয়ে খেলাধুলা করার জন্যে বা মায়ানমারকে বিচ্ছিন্ন করে সেখানে এখন আরাকান আর্মি যে রাখাইন প্রদেশ দখল টখল করে আছে না, ওখানে একটা স্বাধীন রাষ্ট্র তৈরি করে ওখানে আমেরিকা ঘাঁটি টাটি গাড়ার জন্যে বস্তুত এখন বাংলাদেশকে বেজ হিসেবে ব্যবহার করতে চায় আরাকান আর্মিকে সাহায্য সহযোগিতা দেওয়ার জন্যে, এবং যে কারণেই বস্তুত এই আমেরিকান যে মিলিটারি যে জেনারেল এবং বর্তমানে আমেরিকার যে উচ্চপদস্থ কর্মকর্তারা তারা বাংলাদেশে সফরে আসে, তাই না? অর্থাৎ তারাও কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে ওই গ্যারান্টি চাচ্ছে। এবং বলা বাহুল্য ডক্টর মোহাম্মদ ইউনূস হঠাৎ করে দেখছে সুযোগ, যেখানে আমেরিকার মতো খেলোয়াড় এখানে হাজির, ভারত আমেরিকার মতো খেলোয়াড় যেখানে হাজির, এবং তাদেরকে খুশি করলে যদি তার ক্ষমতা দীর্ঘায়িত হয় তাহলে অসুবিধা কি? এবং ঠিক সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পারিষদবর্গ তাদের মুখ থেকে এবং একই সঙ্গে তার সমর্থনকারী লোকজনের কাছ থেকে কিন্তু আমরা এখন শুনতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বাংলাদেশে পাঁচ বছর ক্ষমতায় থাকে তাহলে বাংলাদেশের সুবিধা। এই কথাগুলো কোথা থেকে আসছে? এবং এর পিছনে কিন্তু এই ইন্টারেস্টিংলি হঠাৎ করে ভারতেরও একটা সমর্থন আছে। কেন? এই যে এতদিন পাঁচ আগস্টের পরে যত ঘটনা ঘটে গেল, তাই না? এখানে শেখ হাসিনা আগে তো বলছে, বলছিল একবার, মনে আছে আপনাদের, যে আমি ভারতকে যা দিলাম তা চিরদিন তারা স্মরণ করবে, কিন্তু কি দিছিল এইটা উল্লেখ টুল্লেখ না করে এই কথা বলছিল। But at the same time সে কিন্তু বলে নাই যে ভারত বাংলাদেশকে কি দিয়েছে, এই কথাটা কিন্তু সে বলে নাই। এবং এই সমস্ত কথাবার্তার কারণেই সম্ভবত ওই ভারত শেখ হাসিনার প্রতিও যে খুব সন্তুষ্ট ছিল তা না, অথচ হঠাৎ করে ভারত ওই যে তাদের দেশের বিমান ঘাঁটি ব্যবহার করে বাংলাদেশের যে গার্মেন্টস পণ্য রপ্তানি হতো, হঠাৎ করে ভারত নিষেধাজ্ঞা দিল না। দেওয়ার পরে ভারত বাংলাদেশের মানুষদেরকে বুঝালো যে বাংলাদেশ ওই ভারত বস্তুত বাংলাদেশকে কী দিছিল, কিন্তু আমরা এখনও নিশ্চিত না যে বাংলাদেশ ভারতকে কী দিয়েছে। অথচ শেখ হাসিনা তো বড় গলায় এই সমস্ত বলতো, তাই না? এবং একই সঙ্গে এই যে ভারত, এই যে বাংলাদেশের পণ্য ভারতের মধ্য দিয়ে যে নেপাল এবং ভুটানে পাঠায়, এ বিষয়টা প্লাস এই ভারতের বিমান ঘাঁটি ব্যবহার করে বাংলাদেশ যে তাদের পণ্য এই বাইরে পাঠাতো, এটা কয়জন মানুষ জানতো? এই গত এক দেড় সপ্তাহ ধরে মানুষ কিন্তু জানে। এবং জানার পরপরই আপনারা যদি দেখেন যে বাংলাদেশে ভারত বিরোধিতার যে একটা অত্যন্ত উত্তুঙ্গ যে পরিস্থিতি, এটা কিন্তু অনেকটা দমে গেছে। অর্থাৎ বাংলাদেশের মানুষ কিন্তু চমকিত হয়ে গেছে, বিস্মিত হয়ে গেছে এবং তারা উপলব্ধি করছে কি ঘটনা কি, আমরা এতদিন যা জানতাম আসলে বিষয়টা তো তা না। তো ইত্যাদি ইত্যাদি কারণে এবং একই সঙ্গে এই পর্যন্ত বাংলাদেশে যারা সম্ভাব্য বিজয়ী হিসাবে ক্ষমতায় যাবে বলে যারা দাবিদার, এক নম্বর হলো কি বিএনপি আর দুই নম্বর হলো কি জামাত, তাই না? এরা কিন্তু এখনও ভারতের সাথে খুব ভালোভাবে সম্পর্ক তৈরি করে উঠতে পারেনি, অর্থাৎ ভারতের আস্থাভাজন হয় নাই। আবার অন্যদিকে শেখ হাসিনা দেশ ছাড়া এবং তাদের যে আওয়ামী লীগের দল, সেটাও কিন্তু বাংলাদেশে ছন্ন বিচ্ছন্ন। বাট একটা জিনিস খেয়াল করবেন, এতদিন ভারত যে চিন্তাভাবনা তারা করছিল এই যে শেখ হাসিনাকে হয়তো পুনঃপ্রতিষ্ঠা করবে টরবে যে কায়দায়, সম্ভবত এখান থেকে তারা সরে গিয়ে তারা এখন কালক্ষেপণের সিদ্ধান্ত নিয়েছে এবং বস্তুত আওয়ামী লীগকে বলছে যে তোমরা আস্তে আস্তে দেশের মধ্যে ইয়ে করো, সংগঠিত হতে থাকো, সংগঠিত হতে থাকো। এবং আমার ধারণা পরোক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূসকেও তারা বলছে যে ঠিক আছে, আপনি একটু সময় করে থাকেন, সমস্যা নেই। কেন? কারণ হচ্ছে এখন বাংলাদেশের নির্বাচনকে কি করতে হবে? লিঙ্গারিং করতে হবে, পিছোতে হবে। কেন পিছোতে হবে? মনে করেন যে এই ডিসেম্বরের মধ্যেই যদি ইলেকশন দেয় তাহলে সেখানে আওয়ামী লীগ খুব বেশি একটা ভালো করতে পারবে না, কারণ তারা তো সংগঠিত না, তাই না? তাহলে নির্বাচনকে পিছোতে হবে এই কারণে যে in the mean time Awami League যেন বাংলাদেশে আবার সুসংগঠিত হতে পারে এবং তারই ফলশ্রুতি হিসাবে গত কয়েকদিন ধরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি কি বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ কিন্তু ধুমধাড়াক্কা মিছিল টিছিল বের বের করছে। এইটাকে কিন্তু এখন আর ওই হঠাৎ হঠাৎ করে এই যে মিছিল করছে এরকম না, হঠাৎ হঠাৎ করে করছে এরকম না, এরা কিন্তু একেবারে সুসংগঠিত হয়ে মিছিল করছে। এবং এখানে খেয়াল করতে হবে যে মিছিলের লোক সংখ্যা কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। আর অতীতে যখন এরা মিছিল করতো, হঠাৎ করে এসে মিছিল করে যে উধাও হয়ে যেত, তখন কিন্তু পুলিশ এদের উপরে চড়াও হতো, ধরতো। কিন্তু এখন কিন্তু আর ধরছে না, কারণ আইনগতভাবে এসে তো করা যায় না। আওয়ামী লীগ তো বাংলাদেশে নিষিদ্ধ না, অতএব তারা তো মিছিল করতেই পারে, তাই না? সুতরাং সার্বিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু এখন পোয়া বারো। আমেরিকা চাচ্ছে যে তুমি ক্ষমতায় থাকো এবং আমরা যে সুযোগ সুবিধাগুলো চাই সেগুলো দাও। ভারত চাচ্ছে আওয়ামী লীগ আবার সুসংগঠিত হোক এবং শেখ হাসিনাকে একটা শিক্ষা দেওয়ার জন্য হলেও তার এই যে আউল ফাউল কথাবার্তা। এবং খেয়াল করতে হবে যে এত কিছুর পরও ভারত কিন্তু সেই আওয়ামী লীগের উপরেই ভরসা করে, তারা কিন্তু জামাত বা বিএনপির উপর ভরসা করে না, কারণ অতীতে তারা পরীক্ষিত বন্ধু ছিল না। বিগত দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন তারা ভারতের স্বার্থবিরোধী অনেক কাজ করছিল। তার মধ্যে অন্যতম ছিল তারা ওই যে পূর্বাঞ্চলীয় যে রাজ্যগুলোর যে বিচ্ছিন্নতাবাদী গ্রুপ আছে না, তাদেরকে বাংলাদেশে ঘাঁটি গেড়ে তাদের প্রশিক্ষণ দিছিল। দশ ট্রাক অস্ত্রের কথা তো আমরা সবাই জানি। অতএব এই বিএনপি নামক দলটাকে ভারত কিন্তু একেবারেই বিশ্বাস করে না, খেয়াল করতে হবে। আর জামাতকে তো মোটেই করে না, কেন জামাতকে তারা একটা সন্ত্রাসী মৌলবাদী দল ছাড়া আর কিছুই ভাবে না। এবং ভারত মনে করে যে তারা যদি বাংলাদেশে ক্ষমতায় বসে তাহলে তারা তাদের এই সন্ত্রাসী আদর্শ মৌলবাদী গোষ্ঠীগুলো ওই পশ্চিম দিকে যেমন পাকিস্তান, যেমন ওই যে কাশ্মীর অঞ্চলে দিয়ে সন্ত্রাসী গ্রুপ লোকজনকে ওই যে ভারতের মধ্যে ঢোকায় না, জামাত ইসলাম বাংলাদেশে ক্ষমতায় গেলে ঠিক ওই একই কর্মকাণ্ড করবে। তো ভারত তো এই কাজটা এটা তো চাইতেই পারে না। এইখানে ডক্টর মুহাম্মদ ইউনুস খেয়াল করবেন যে মাঝখানে অসহায় হয়ে চায়নার সাথে দরমহরম করার চেষ্টা করছিল, আর যেই দরম মহরম করার চেষ্টা করেছে সাথে সাথেই কিন্তু আমেরিকার উচ্চপদস্থ লোকজন কিন্তু বাংলাদেশে চলে আসছে। এবং এ থেকে একটা বিষয় নিশ্চিত, বাংলাদেশ এখন আস্তে আস্তে, অর্থাৎ ডক্টর মুহাম্মদ ইউনুস আস্তে আস্তে চায়না থেকে কিন্তু সরে আসবে, চায়নার দিকে আর কিন্তু হাত বাড়াবে না এবং চায়নার সাথে আর খাতির করতে যাবে না। আমেরিকাকে সাইড করে রেখে, যেখানে আমেরিকার উচ্চপদস্থ কর্মকর্তা খোদ বাংলাদেশে এসে হাজির হয়ে যখন হস্তক্ষেপ করার চেষ্টা করছে, তখন তো ডক্টর মোহাম্মদ ইউনূসের আর সাহসই নাই যে চায়নার সাথে দরম মহরম করতে যাবে, তাই না? এবং এই সার্বিক পরিস্থিতিগুলো বুঝতে পেরে এই যে সমন্বয়ক এনসিপি দল না, তারা প্রমাদ গুনছে। কেন? কারণ আওয়ামী লীগ যেহেতু আস্তে আস্তে মাঠের মধ্যে চলে আসছে এবং আগামী দুই এক মাসের মধ্যে দেখবেন যে ব্যাপক পরিবর্তন হবে, বড় বড় মিছিল শুরু করে দিবে এবং যত বেশি এদের মিছিল বাড়তে থাকবে, লোক বাড়তে থাকবে, এই এনসিপি পার্টির যে নেতা, ওই যে সার্জিস আলম, তারপরে হাসনাত আবদুল্লাহ, মাসুদ টাসুদ কি আছে না, এদের কুল যে ধুকফুকানি আস্তে আস্তে বাড়তে থাকবে। এবং সেটা কিন্তু বলেও দিয়েছে, ওই যে কয়দিন আগে একটা স্ট্যাটাস দিল না যে আমিও শিষ্টাচার বহির্ভূত আচরণ করবো, এগুলো হলো ফাঁকা আওয়াজ, এগুলো করে আর কোনো লাভ হবে না। এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় অলরেডি তারা কিন্তু এই যে বিএনপির যে অঙ্গ সংগঠন আছে তাদের কাছে মারধর খাচ্ছে, তাই না? এরপরে আওয়ামী লীগ যখন মাঠে তারা পরিপূর্ণ শক্তি নিয়ে আত্মবিশ্বাস সহকারে ফিল্ডে চলে আসবে, তখন এদেরকে কিন্তু খুঁজে পাওয়া যাবে না। এবং আমার ধারণা এরা অলরেডি চিন্তাভাবনা করছে যে কিভাবে এখন নিরাপদভাবে দেশ থেকে ভেঙে যাওয়া যায়, আমার কাছে এরকম মনে হচ্ছে। এবং তাদের মাথায় যদি বুদ্ধিশুদ্ধি থাকে তাদের, তাহলে তাদের কিন্তু সেটাই করা উচিত, কারণ তারা যে এনসিপি দল করছিল এটার ভবিষ্যৎ যে একবার জর্জরা, সেটা কিন্তু সাম্প্রতিককালে তাদের বিভিন্ন জায়গায় মিছিল মিটিং টিটিং যেগুলো করছে আমরা দেখি, তারা নিজেরা কয়েকজন নেতা আর সামনে দাঁড়ানো কিছু সাংবাদিক আর ক্যামেরা ছাড়া আর কোনো কেউ নাই, এবং এরা জনগণের আস্থা অর্জন করতে পারে নাই। পাঁচ আগস্ট সময়কালে একটা বিশেষ পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ হয়তো তাদের ডাকে সাড়া দিয়েছিল, কিন্তু এরা পরবর্তীতে এমন কোনো কর্মকাণ্ড করে দেখাতে পারে নাই বাংলাদেশের মানুষের কাছে, যাতে করে বাংলাদেশের মানুষ তাদের উপর আস্থা রাখতে পারে। সুতরাং সার্বিকভাবে ঘটনা কিন্তু খুব দ্রুত ঘটে যাচ্ছে এবং বাংলাদেশ বস্তুত এখন এই যে আমেরিকা, ভারত, চায়না, ইউরোপীয় ইউনিয়ন ইত্যাদি দেশের একটা ক্রীড়ানকে পরিণত হয়েছে। অর্থাৎ এরা কিন্তু এখন বাংলাদেশকে পুতুল নাচের মতো নাচাচ্ছে। আর মাঝখান দিয়ে লাভ হয়ে গেছে কিন্তু কার? ডক্টর মোহাম্মদ ইউনূসের।
ওদিকে বিএনপি তারা সিদ্ধান্ত নিতে পারছে না যে তারা আসলে কি করবে, কারণ ডক্টর মুহাম্মদ ইউনুস তো প্রতিনিয়ত তার পজিশন চেঞ্জ করছে। কেন চেঞ্জ করছে? যখন ভারত অথবা আমেরিকার তরফ থেকে তাকে আশ্বাস দেওয়া হয় আপনার এত তাড়াতাড়ি ক্ষমতা থেকে যাওয়ার দরকার নেই, তখন ডক্টর মুহাম্মদ ইউনুস কি বিএনপির কথায় পাত্তা দিবে না কি না? দিবে না। বিএনপি যতই নির্বাচনের দাবি টাবি করুক না কেন, ডক্টর মুহাম্মদ ইউনুস এগুলো পাত্তাই দিবে না এবং দিচ্ছেও না। আমরা কিন্তু সেটা খেয়াল করছি। আর যত পাত্তা দিচ্ছে না বিএনপি কিন্তু ততই কিন্তু একটা কি বলা যায় একটা হসপস অবস্থার মধ্যে পড়ে গেছে। তারা না পারছে আন্দোলনে নামতে, না পারছে জোর দিয়ে ইলেকশন আদায় করতে, তারা কিন্তু আসলে ফাটা বাঁশের চিপায় পড়ে গেছে। এবং বর্তমানে আমার কাছে মনে হচ্ছে সবচাইতে ভালনারেবল দল দল হলো এই বিএনপি। আর দিন যত যাবে এই বিএনপির জনপ্রিয়তা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে, কারণ বিএনপির নেতারা যে যত বড় কথাই বলুক না কেন, লম্বা লম্বা লেকচার দিক না কেন, গত আট মাসে এদের নেতাকর্মীরা যে গোটা বাংলাদেশে কি করছে না করছে এইটা তো ভাই কারোর বলার দরকার নেই, পাবলিকই দেখছে, তাই না? বাংলাদেশে যত জ্বালাও পোড়াও ভাঙচুর লুট তরাজ ইত্যাদি ইত্যাদি এর সাথে কারা সম্পৃক্ত সেটা তো বাংলার মানুষ দেখছে, বাংলাদেশের মানুষ দেখছে, তো চেনে তো সবাই, তাই না? অতএব সার্বিক পরিস্থিতিতে বাংলাদেশ এখন আন্তর্জাতিক এবং আভ্যন্তরীণ রাজনৈতিক একটা পরীক্ষা নিরীক্ষা খেলাধুলার মধ্য দিয়ে চলছে। আমেরিকা এখন বাংলাদেশকে ব্যবহার করে তারা চায়নাকে ঠেকানোর জন্য এখন এই যে বার্মাকে ভেঙ্গে কয়েকটা রাষ্ট্র অথবা অ্যাটলিস্ট একটা রাষ্ট্র তো তৈরি করতেই চাচ্ছে, যেখানে নাকি তারা ঘাঁটি টাটি গাড়বে। এবং এইবার সম্ভবত এতদিন ধরে এই ভারত কিন্তু এগুলোর তীব্র প্রতিবাদ বিরোধিতা করত যে না, এখানে তাদের ঘাঁটি টাটি গাড়তে দেওয়া হবে না। বাট এখন আমেরিকা খুব নিশ্চিত হয়ে গেছে যে ভারতকে দিয়ে আসলে যেভাবে মনে করা হতো যে চায়নাকে তারা প্রোটেকশন দিতে পারবে বা চায়নার বিরুদ্ধে ভারতকে দাঁড় করাতে পারবে, ভারত ঠিক সেইভাবে শক্তিশালী হয় নাই। অর্থাৎ ভারত ভারতের ভারতকে দিয়ে আসলে সেই পারপাস সার্ভ হবে না, সরাসরি আমেরিকাকেই আসলে এখানে আসতে হবে। অর্থাৎ এতদিন ধরে ভারত যে কায়দায় মনে করেন যে ওই যে বলতো না যে সেন্ট মার্টিন তাদের দরকার, হ্যান দরকার ত্যান দরকার, এখন আর সেন্ট মার্টিন টার্টিন দরকার নেই। এখন ওই যে আরাকান আর্মির পক্ষে গিয়ে সেখানে আলাদা রাষ্ট্র তৈরি করে তাদেরকে অনেক সাহায্য সহযোগিতা দিয়ে সেখানে ঘাঁটি গাড়লেই হয়। এবং এতদিন ধরে ভারত এই আমেরিকাকে এই অঞ্চলে ঘাঁটি গাড়তে কিন্তু দেয় নাই, ঘাঁটি গাড়তে দেয় নাই। কিন্তু এইবার মনে হয় না যে ভারত সেটা থামাতে পারবে, সেটা থামাতে পারবে না। কারণ এতদিন ভারত আমেরিকাকে বুঝাতো যে ঠিক আছে আমাদেরকে সাহায্য সহযোগিতা করো, আমরা চায়নার প্রতিপক্ষ হয়ে দাঁড়াবো। কিন্তু চায়না যেভাবে রকেট গতিতে অগ্রগতি অর্জন করছে, ভারত তো শামুকের মতো গতিতে অগ্রগতি করছে, তাই না? অর্থাৎ ভারতের পক্ষে এই চায়নাকে সামাল দেওয়া সম্ভব না। এটা এখন ভারতও বোঝে, আমেরিকাও বোঝে। অর্থাৎ এখন ভারত যদি বলে যে না তোমার এখানে ঘাঁটি গাড়ার দরকার নাই, কিন্তু আমেরিকা এগুলো পাত্তা দিবে আমার কাছে তা মনে হয় না।
অর্থাৎ এইবার কিন্তু আমেরিকা ঠিক ঠিকই এই বাংলাদেশকে ব্যবহার করে তারা কিন্তু ঠিকই এই মায়ানমার তাদের, এবং মায়ানমার নিয়ে তাদের একটা ইয়ে আছে, কি জানি একটা ডক্ট্রিন বা প্ল্যান কি জানি একটা আছে, যেটা দিয়ে বস্তুত তারা মায়ানমারকে ভেঙে চুরে খান খান করে দিয়ে সেখানে তারা ঘাঁটি গাড়বে, এই ধরনের একটা প্ল্যান ট্লান আছে। এবং তার সহযোগী হিসাবে এখন কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ মেটিকুলাসলি প্ল্যান করে জো বাইডেনের আমলে এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা আনা হয়েছিল ঠিকই। আর প্রথম দিকে আমরা যেরকম মনে করছিলাম যে ডোনাল্ড ট্রাম্প আসলে সমস্ত প্ল্যান ট্লান হয়তো ভেস্তে যাবে, বাট অবশেষে আমেরিকার পররাষ্ট্র দপ্তর তারা সম্ভবত এই ডোনাল্ড ট্রাম্পকে বোঝাতে সক্ষম হয়েছে যে জো বাইডেন যা করে গেছে খারাপ করে নাই, এখন আমাদের সুবর্ণ সুযোগ এই এটাকে গ্রহণ করে, মানে এই সুযোগটাকে ব্যবহার করে আমাদের ঘাঁটি এখন আমরা আরাকানে বা ওই অঞ্চলে করতে পারি। এবং ঠিক সেই কারণেই আপনারা খেয়াল করবেন যে আমেরিকার এই উচ্চপদস্থ অফিসাররা বা লোকজন কথা নেই বার্তা নেই বাংলাদেশে আসা আসা যাওয়া শুরু করে দিয়েছে। অথচ কিছুকাল আগেও আমাদের যে ধারণা ছিল, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এই ইউনূসকে দেখতে পারে না, তার সাথে কোনো সম্পর্ক করবে না, অর্থাৎ এখানে বাংলাদেশের সাথে এত দরম মহরমের কোনো সম্ভাবনা নাই, এরকম আমরা মনে করতাম না। হঠাৎ করে সিনারিও চেঞ্জ হয়ে গেছে এবং এই একই সাথে ভারতের স্ট্যান্ড পজিশনও চেঞ্জ হয়ে গেছে। আগে তারা আওয়ামী লীগ বা শেখ হাসিনাকে নিয়ে যা যেরকম ভাবতো, এখন কিন্তু সেটা ভাবে না। এখন তারাও কিন্তু চায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুদিন কালক্ষেপণ করুক, ক্ষমতায় বেশি দিন থাক, যাতে করে আওয়ামী লীগ ঘর গুছিয়ে উঠে সামনে কোনো ইলেকশন হলে তারাই যেন নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় যেতে পারে। ভারত কিন্তু এখন এটাই চায়। আমার কাছে যেটা মনে হয়, মাঝখান দিয়ে ক্ষতিকার বিএনপির, তারা দোনামোনা করতে করতে সিদ্ধান্ত নিতে সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়, তারা কিন্তু আসলে খুব ভালনারেবল পজিশনে চলে গেল। আর মাঝখান দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের পোয়া বারো, কিন্তু তার যে ওই দল এনসিপি, তার কিন্তু সুবিধা হয় নাই। কারণ হচ্ছে নিয়ম অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস তো একজন নিরপেক্ষ সরকার, তাই না? এখনও হয়তো বাংলাদেশে আওয়ামী লীগ খুব বেশি সদম্ভে সেইভাবে দরম মহরম করতে পারছে না ঠিকই, অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো এনসিপিকে নানা রকম সাহায্য সহযোগিতা দিচ্ছে। আওয়ামী লীগ যখন আরও প্রকট হয়ে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ফিল্ডে মাঠে ব্যাপকভাবে চলে আসবে, তখন সরকারের থেকে আর বেশি সাহায্য সহযোগিতা কিন্তু এনসিপি পাবে না। এবং not only that, মাঠ লেভেলের পুলিশ বা প্রশাসন তাদের তরফ থেকে তো এরা কোনো সাহায্যই পাবে না। ফলে কি হচ্ছে, অর্থাৎ এনসিপি পার্টির কিন্তু দিন শেষ। সার্বিক বিচারে আমার কাছে সেটাই মনে হচ্ছে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।